আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আবার নতুন একটি তথ্য নিয়ে চলে এলাম। সোনারগাঁও মোগরাপাড়া চৌরাস্তা মধুবন সুইটস, সেখানে কি পাওয়া যায়, কি এমন জিনিস আছে যেটার জন্য আমাকে একটি ভিডিও বানাতে হবে, তাই দেরি না করে চলুন আজকে বলবো মধুবন সুইটসে এমন একটি জিনিস আছে যেটি অন্য কোনো সুইটসে নেই। তো চলুন দেরি না করে ভিতরে চলে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন মধুবন সুইটস, এখানে দই বিক্রি করে। আপনারা হয়তো সোনারগাঁও আশেপাশে যারা আছেন তারা হয়তো দীর্ঘদিন ধরে এখানে মিষ্টি নেন অথবা দই নেন। তা আমি আজকে আপনাদেরকে বলবো, যারা এখনও মধুবন সুইটসের মিষ্টি অথবা দই এখনও খাননি, মিষ্টি জিনিসটি অনেকেই পছন্দ করে থাকেন, অনেকে দই পছন্দ করেন, বিভিন্ন ধরনের খাবার অনেকেই পছন্দ করেন। তো আমি আজকে আপনাদেরকে বলবো মধুবন সুইটসের যে অনেকগুলো জিনিসের মধ্যে স্পেশাল একটি জিনিস রয়েছে, আর সেটি হচ্ছে দই। এই যে দেখতে পাচ্ছেন মধুবন সুইটসের দই, অনেক মজা, আপনি না খেলে কখনোই বুঝতে পারবেন না। আমি সবসময় মধুবন সুইটসের এই দইটি খুবই পছন্দ করি। মাত্র 250 টাকা, অর্থাৎ মাত্র 250 টাকায় আপনি এই দইটি পেয়ে যাবেন। অনেকে নামি দামি ব্র্যান্ড পছন্দ করেন, অনেকে বড় দোকান পছন্দ করেন। মধুবন সুইটসে অনেকে হয়তো বা আসতে চান না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, মধুবন সুইটসে এসে আর কিছু খান বা না খান, অথবা আর কিছু কিনেন বা না কিনেন, অন্তত একটি দই কিনে আপনি খেয়ে দেখেন। একবার খেলে আপনার কিন্তু বারবার এই মধুবন সুইটসের দই খেতে ইচ্ছে করবে। এই দই কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। মাঝে মধ্যে চেষ্টা করবেন দই খাওয়ার জন্য। দই আপনার পেটকে ঠান্ডা রাখবে, আপনার স্বাস্থ্যকে ভালো রাখবে এবং আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে এই দই। কেউ আবার মিষ্টি খেতে অনেক পছন্দ করেন, মিষ্টি কিন্তু স্বাস্থ্যের জন্য কোনো দিক থেকেই ভালো না। তাই আপনারা আজ থেকে মিষ্টি না খেয়ে দই খেতে পারেন। দই কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই রসগোল্লা দেখে আমি লোভ সামলাতে পারছি না, এখান থেকে আমি অবশ্যই রসগোল্লা নিব আর একটি দই নিব। যারা দই খেতে পছন্দ করেন, সোনারগাঁয়ে আশেপাশে যারা আছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই মধুবন সুইটস থেকে আপনি একটি দই কিনে খেয়ে দেখেন, সারা জীবনের জন্য মনে থাকবে এবং সবসময় আপনি এই মধুবনের সুইটসের দইটাই কিন্তু আপনি খাবেন। এখানে আপনি চাইলে বসেও খেতে পারেন অথবা বাসায়ও নিয়ে যেতে পারেন। মধুবন সুইটসের লোকেশনটি হচ্ছে মোগরাপাড়া চৌরাস্তা মসজিদের পাশেই রয়েছে এই দোকানটি। আপনি চাইলে অনায়াসেই এখান থেকে এই মধুবন সুইটস থেকে দই এবং মিষ্টি নিয়ে যেতে পারবেন। আমার জানা মতে এত কম প্রাইজে কেউ দই বিক্রি করে না এই সোনারগাঁয়ের মধ্যে। তাই আপনারা দেরি না করে মাত্র 250 টাকা দিয়ে এই দইটি নিয়ে যান, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আশা করি সবাই ভালোই বলবে। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ফলো দিয়ে রাখবেন নতুন নতুন বিষয় আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।